অধীরকে সমর্থন করলেন দাপুটে তৃণমূল বিধায়ক। খেলা ঘুরে গেল বহরমপুরে। লোকসভা ভোটে বহরমপুর কেন্দ্রের টিকিটের অন্যতম দাবিদার ছিলেন তিনি। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সেই কথা ভালোভাবেই জানত, কিন্তু শেষ মুহূর্তে চমক দেয় জোড়া ফুল শিবির। ব্রিগেডের জনগর্জন সভা থেকে দলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, মুর্শিদাবাদ জেলার বহরমপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী হচ্ছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। এরপর থেকেই ক্ষুব্ধ ছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। অনেক কাঠ খড় পুড়িয়ে তার মান ভাঙায় তৃণমূল। সেই হুমায়ুনই এখন অধীরের সমর্থনে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন। বহরমপুরের বিদায়ী সাংসদ তথা কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে ঘিরে সম্প্রতি বেশ কয়েকবার বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল কর্মী সমর্থকেরা। সেই ঘটনা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন হুমায়ুন। তার কথায়, অধীর চৌধুরীকে ঘিরে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের নেতাকর্মীরা, তাতে দলের শীর্ষ নেতৃত্বের অনুমোদন নেই। বিক্ষিপ্তভাবে এইসব করছেন অনেকে। এর ফলে সাধারণ মানুষের কাছে তৃণমূলের ভাবমূর্তিই খারাপ হচ্ছে। একই সঙ্গে অধীর চৌধুরীকে এই সমস্ত বিক্ষোভের মুখে শান্ত থাকার পরামর্শ দেন দাপুটে তৃণমূল বিধায়ক। শনিবার নওদা বিধানসভায় রোড শো করছিলেন অধীর চৌধুরী। সেই সময় অধীরের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। তবে থেমে থাকেননি কংগ্রেসের নেতাকর্মীরা, পাল্টা স্লোগান দিতে থাকেন তারা। এই নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছিলেন নওদা তৃণমূল বিধায়ক শাহিনা মমতাজ। তিনি বলেন, তৃণমূলের এই বিক্ষোভ অসভ্যতামি ও নোংরামির বহিঃপ্রকাশ, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর আগেও প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন বহরমপুরের বিদায়ী সাংসদ। তৃণমূলের বিক্ষোভের জেরে মেজাজ হারাতেও দেখা যায় অধীরকে। দু হাজার এগারো সালে বাংলায় ক্ষমতায় আসার পর থেকেই বহরমপুরের কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীকে হারানোর চেষ্টা করছে তৃণমূল নেতৃত্ব। কিন্তু দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বহরমপুর থেকে সহজেই জয় পান অধীর। তাই দু হাজার চব্বিশে অধীরকে হারাতে মরিয়া জোড়াফুল শিবির। এবার এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়েছেন বিদায়ী কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূল টিকিট দিয়েছে প্রাক্তন কেকেআর তারকা ইউসুফ পাঠানকে। বিজেপির টিকিটে বহরমপুরে দাঁড়িয়েছেন ডাক্তার নির্মল চন্দ্র সাহা। প্রসঙ্গত, দেশ জুড়ে এবার সাত দফায় লোকসভা নির্বাচন হচ্ছে। উনিশে এপ্রিল প্রথম দফায় গোটা দেশের একশো দুটি আসনে নির্বাচন হয়েছে। দ্বিতীয় ধাপে ছাব্বিশে এপ্রিল, তৃতীয় ধাপে সাতই মে, চতুর্থ ধাপে তেরোই মে, পঞ্চম ধাপে কুড়ি মে, ষষ্ঠ ধাপে পঁচিশ মে এবং সপ্তম ধাপে পয়লা জুন ভোট গ্রহণ হবে। নির্বাচন প্রক্রিয়া চলবে মোট তেতাল্লিশ দিন। আগামী চার জুন ভোটের ফলাফল ঘোষণা করা হবে। সাতই মে তৃতীয় দফায় বাংলার মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ভোট হওয়ার কথা রয়েছে। তেরোই মে চতুর্থ দফায় কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং বহরমপুরে ভোট।